মেয়েদের বয়স বললে বুড়ি হয়ে যাবে, মেয়েদের বয়স মেয়েদের বয়স বলতে নেই, খারাপ কেন লাগবে?
ইয়ে বলতে
খারাপ লাগবে না, এখনো বলছি থেকে যাও, খারাপ লাগবে না।
আমরা কত রকম ফার্স্ট টাইম দেখা করে
দেখো গাইস, আমাদের গাড়ি পুরো কাদায় ফেসে গেছে। ম্যাপের রাস্তা দেখে আসতে গিয়ে এই অবস্থা হয়েছে আমাদের।
জিৎ, তোমার বয়স কত একবার বলো তো?
সবাই জানে এমনি একুশ ইউটিউবে সবাই।
একুশ। Hey guys, welcome to.
Shubham Riya new another vlog.
তো তোমরা ডিসক্রিপশন দেখে আর সামনে ভিডিওসগুলো দেখে তো বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো চলো, আমরা এখন ঘর থেকে বেরিয়ে পড়েছি।
একটা দূরের রাস্তা জার্নি করতে হবে, সেই জন্য এখানে ব্যাগ পেছনে বাঁধা হচ্ছে। দেখো, একটা খুব সুন্দর হনুমান মন্দির দেখতে পেয়েছি রাস্তায়, যেখানে আমরা আগে এসেছিলাম ঘুরতে। সেটার মিনি blog ছাড়া আছে আমাদের প্রোফাইলে। আমরা অনেক দূর যাচ্ছি, তোমরা তো সবাই জানোই, তাই আমাদের ফার্স্ট কাজ এটাই ছিল যে গাড়িতে একটু তেল ভরিয়ে নেওয়া। এই হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ, ওই যে দক্ষিণেশ্বর মন্দির, অনেক ফেমাস, তোমরা সবাই জানোই। কারা কারা এসেছো দক্ষিণেশ্বরে পুজো দিতে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা আসুনি বা আসতে চাও তারাও কমেন্টে জানিও, আমি তাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, ওই যে মন্দিরটা। আজকে ওয়েদারটা অনেক হেভি আছে, কেন কি আজকে বেশি রোদ নেই, কিন্তু তাও আমরা প্রোটেকশন নিয়ে নিয়েছি। শুভমকে চেনাই যাচ্ছে না, শুভম এতটা গাড়ি চালিয়ে যাবে সেই জন্য কেমন ফিল হচ্ছে?
খুব ভালো, খুব মজা।
খুব ভালো।
হ্যাঁ, আমার এমনি লাইফে যেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, লং ড্রাইভে যেতে আমারও ভালো লাগে, বাট এতটা রাস্তা তো ভালো থেকে সাজা বেশি। আমরা এখন এসেছি একটা মাউন্ট এভারেস্ট, যেটা হচ্ছে পুরো কলকাতার নোংরা এখানে জমানো হয়। এটা একটা মাউন্ট এভারেস্টই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখান থেকে অনেক কিছু তৈরি হয় এই নোংরা জিনিসগুলো দিয়ে। আর এখানে শুভমের পারফিউমও খোলা আছে। শুভম, তোমার পারফিউম এখানে খোলা আছে তো? আর এখানে দেখো নোংরার জন্য কত পাখি উড়ছে। এইদিকে রাস্তা অনেক ফাঁকা, হেভি লাগছে এই রাস্তায় বাইক চালিয়ে। আমরা ম্যাপে রাস্তা দেখে আসতে গিয়ে এখানে কাদায় ফেসে গেছি, যার চারিদিকে পুরো জলে ভর্তি। জানি না এখানে কোন রাস্তা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো চারিদিকে জলে ভর্তি, কোন দিক দিয়ে যাব বুঝতে পারছি না। সামনে দেখো পুরো কাদায় ফেসে গেছে গাড়ি। দেখো গাইস, আমাদের গাড়ি পুরো কাদায় ফেসে গেছে। ম্যাপের রাস্তা দেখে আসতে গিয়ে এই অবস্থা হয়েছে আমাদের। এখানে রাস্তা বুঝতে পারছি না কত দূর অবধি। দেখো গাইস, এখানে পুরো রাস্তাটায় প্যাকাটিতে ভর্তি। I think এখানেই প্যাকাটি চাষ হয়, সেই জন্য এইভাবে রাখা আছে পুরো রাস্তাতে। দেখে খুবই ভালো লাগছে, সেই জন্য ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। তো এটা পুরো গ্রাম্য এলাকা। আরো আগে কি কি দেখাতে পারবো তোমাদেরকে, চলো দেখাবো।
হ্যাঁ গাইস, আমরা এখানে যত যাচ্ছি বলছে সামনে জিজ্ঞাসা করলে বলে দেবে, বাট রাস্তাতে সামনে জিজ্ঞাসা করার মতো লোক নেই। আর যাও লোক পাচ্ছি সব এইটিজ এর, যাদেরকে জিজ্ঞাসা করলে বুঝতেই পারছে না।
হ্যাঁ হ্যাঁ, ইয়াং ছেলেদেরকে জিজ্ঞেস করলে তো বলে দেবে।
সেটাই।
ফাইনালি আমরা চলে এসেছি, অন্ধকার হয়ে গেছে।
ঢুকছি জিৎ নিতিশার বাড়িতে, তো আমরা চলে এসেছি। চলো ভিতরে গিয়ে কথা বলবো, দেখা যাক কি হয়। আমরা এখন যাচ্ছি ওপরে।
রিয়া
বাবা চুলের কি অবস্থা।
এই দেখো এখানে আছে জিৎ, একটু হাই করে দাও জিৎ।
হ্যালো।
আর নীতিশা, হ্যাঁ এই তো, কেমন আছো নীতিশা?
ভালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এনেছি।
ঠিক আছে, এটাই দরকার ছিল। Thank you.
এখানে আশেপাশে মিষ্টির দোকান পাইনি, সেই জন্য আনতে পারিনি, তো ওটাই নিয়ে আসলাম।
ঠিক আছে।
এই জিৎ তুমি অনেক ছোট গো।
হ্যাঁ
ও তো অনেক ছোট, আমার থেকে তো অনেক ছোট।
হ্যাঁ ভিডিওর মধ্যে মনে হয় তাও একটু বড়, কিন্তু এখন তো মনে হচ্ছে সামনে দিয়ে একদমই ছোট। জিৎ তোমার বয়স কত একবার বলো তো?
সবাই জানে এমনি একুশ, এইটুকু সবাই জানে।
একুশ। দেখেছো এত ছোট ছেলে কিন্তু অনেক সাকসেসে এগোচ্ছে, খুব ভালো। আর এখানে আছে আমাদের নিশা। নিশার বয়স, হ্যাঁ হ্যাঁ নীতিশা, সরি সরি নীতিশা, তোমার বয়স কত?
নীতিশা,
বয়স বলতে নেই, মেয়েদের বয়স বললে বুড়ি হয়ে যাবে, তার মেয়েদের বয়স, মেয়েদের বয়স বলতে নেই এমনি।
ইয়ে বাবা
আমি তো আবার সবাইকে বলে বেড়াই
বলতে নেই। হ্যাঁ
কিন্তু আমি শুনেছি
বয়স
অনেকে বলে না,
মেয়েদের বয়স বলতে
হ্যাঁ, বেশিরভাগই
অনেকে বলে না, জানি না যে বললে কি হয়, আমার তো কোনো ব্যাপার না।
নেই, আমি জাস্ট একই মারলাম।
হ্যাঁ
আমারও কোনো ব্যাপার না, বেশিরভাগই দেখি বলে না কি বয়স লুকিয়ে যখন এজ হবে তো হবে।
ও ও ও না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বলার কারণ আছে। দেখো ও তো সিরিয়ালে না যদি বলে কোনো ইয়ে নেই, মানে এবার সত্যি বলতেই হবে, তাই না? যখন সবাই জানে তাই ওকে বলে তাই হবে কি হবে।
এমনি আমি তার আগে থেকেও সবাইকে বয়স লুকিয়ে কি হবে,
বাহ, কোথা কিন্তু আমাকে তো বলনি তুমি।
তুমি জানো না আমার বয়স,
ও জানে। তো দেখেছো গাইজ, অনেক ছোট বাট অনেক সুন্দরভাবে এরা ভিডিও করছে, অনেক দূর এগোচ্ছে।
তুমি বুড়ো হয়ে গেছো, তোমার অনেক বয়স হয়ে গেছে।
তো আজকে মিট আপ ছিল আমাদের, আমরা কলকাতা থেকে এখানে ছুটে এসেছি শুধুমাত্র জিৎ নীতিশাকে দেখার জন্য, তাদের সাথে কথা বলার জন্য। আর তোমরা সবাই জানো যে নতুন সিরিয়াল কাঙালের ঠাকুর হরিচাঁদ আসছে, তো সেটা নিয়েও কিছু কথা ছিল, সেটাও কথা হলো, তোমরা ওটা জানতে পারবে খুব শীঘ্রই, তাই তো জিৎ?
হ্যাঁ হ্যাঁ
আর ঘর দেখো তোমরা, যেটা ব্লগে যেই ঘরটা দেখো সেই ঘরই।
তো থোড়ি চেঞ্জ হবে।
এই দেখো এই ফটোগুলো আমি দেখেছি কিন্তু ব্লগের মধ্যে, খুব সুন্দর। রব নে বড়া বানা দি জোরি।
না।
ও আমরাও মাঝে মাঝে ওসব হয়ে যায় মাথায়। ব্লগটা তো এমনই জিনিস, vlog হচ্ছে ইজি, যে করতে পারবে তার কোনো ব্যাপারই না।
গাইজ জিৎ নিতিশা এটা আমাদেরকে দিল খাওয়ার জন্য, কিন্তু আমি blogging করতে ভুলে গেছিলাম, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো লাস্ট ফাইনালি সবার সাথে মিট আপ খুব ভালোভাবে হলো।
টাটা। থাকতে বললাম থাকলো না,
হ্যাঁ, থাকবে না, বললাম
হ্যাঁ
রাত আটটা বাজে তাই এখন বেরিয়ে যাচ্ছে।
থাকবে।
হ্যাঁ
সেই কলকাতা।
ফার্স্ট টাইম এসে যদি থাকে তাহলে কত খারাপ লাগে না?
না খারাপ কেন লাগবে?
না, খারাপ লাগবে না, এখনো বলছি থেকে যাও, খারাপ লাগবে না।
আমরা কত রকম ফার্স্ট টাইম দেখা করে কত রকম আলোচনা করে নিলাম, সেটা অফ ক্যামেরায়।
হ্যাঁ সত্যি, মানে ফার্স্ট টাইম এসেছি কেউ বলবে না, ফার্স্ট দেখা হয়েছে সেটাও কেউ বলবে না, এত বেশি আমরা আলোচনা করেছি।
না অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে যে ওরা দুজনেই ভালো মনের, আর সত্যি ভালো। রাজের সাথেও, রাজ বলছি, জিতের সাথেও মিট করে ভালো লাগলো, আর নিতিশার সাথেও মিট করে খুব ভালো লাগলো।
নীতিশার সাথে তো খুব ভালো লাগে।
নিতিশা প্রথমে ভয় পাচ্ছিল।
ও প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, লজ্জা পাচ্ছিল।
নিশিতা, ও
ওর নাম কিন্তু নীতিশা না, নিশিতা।
নিশিতা, সবাই
সবাই তো
নিশিতা,
নীতিশাই বলে,
হ্যাঁ সবাই নীতিশা।
হ্যাঁ
ওই আগের দিন স্টেজে গেছিলাম, সেও তার ওখানেও আলোচনা হচ্ছিল নীতিশা, নীতিশা,
নীতিশা বলে।
আচ্ছা নিশিতা।
নি কি কি নিশিতা, ও আচ্ছা নিশিতা,
নিশিতা।
তো ও প্রথমে একটু লজ্জা পাচ্ছিল কথা বলতে, কিন্তু এখন কথা বলছে।
এবার আমি ঠিক বলবো নীতিশ, নিশিতা। হ্যাঁ প্রথমে প্রচন্ড ভয় পাচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যেন ওই বেশি ফ্রেন্ডলি। তো চলো আজকে এত অবধি, আর এই ব্লগটা কেমন লাগলো ঝটপট করে কমেন্ট করে নেবে। Bye bye.